দাঁড়ান, নাম কি আপনার? কি নাম?
মোহাম্মদ জুয়েল, বাড়ি বরিশাল।
বাড়ি কোথায়? আর এখানে কই থাকেন?
এখানে বেনারসি মাঠ,
বেনারসি মাঠ কোন দিকে?
এই যে ডাইন সাইডে।
ডান সাইডে। কি করেন আপনি?
জি, বেনারসি মাঠে আমি ভ্যান চালাই, ভ্যান চালক।
কি করেন? কতদিন থাকেন এখানে?
এখানে বেড়াইতে তিরিশ বছর যাবত।
আপনি আমাকে এখন বলেন, এই এলাকায় তো আমি প্রার্থী, BNP র প্রার্থী, এখন শুধু এসে তো বক্তৃতা দিলে চলবে না।
জি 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 না,
আমার কাছে কি আশা করেন আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো। ওনাদের এই বস্তিবাসীর জি মূল চাওয়াটা হলো, আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে।
মূল মূল চাওয়াটা কি আপনাদের, কি সমস্যাটা? আহ এটা মূল চাওয়া।
এইটা হলো আমাদের চাওয়া। এখানে আমরা বস্তিবাসী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল।